Hey guys, আসসালামু আলাইকুম। মাত্র 2 মাসের মধ্যে 7.5 মিলিয়ন ভিউ, মাত্র 2 মাসের মধ্যে। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন মাত্র 2 মাসের মধ্যে 7.5 মিলিয়ন ভিউ একটা ভিডিও, একটা শর্ট ভিডিওর মধ্যে। এবং কি এর উপরেরটা দেখতে পাচ্ছেন এক মাসের মধ্যে 8,14,000 ভিউ শুধুমাত্র এক মাসের মধ্যে কমপ্লিট করেছি। এবং কি আরও একটি ভিডিওর মধ্যে এক মাসের মধ্যে 1.7 মিলিয়ন ভিউ কমপ্লিট করেছি গাইস, দেখতে পাচ্ছেন। কিন্তু গাইস এই ভিডিওটি আমি এখন ডিলিট করে দিব। কেন ডিলিট করে দিব, কি জন্য এত মিলিয়ন ভিউর ভিডিও আমি কেন ডিলিট করে দিচ্ছি নিশ্চয় আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। কারণ এই ভিডিওটি আমার না, এবং কি এই ভিডিওর মধ্যে যতগুলো ভিউ এসেছে এটা কোনো মনিটাইজেশনের জন্য অ্যালাউ না, কারণ এখানে আমার ভয়েস কিংবা আমার ফেস নাই বলেই আমাকে মনিটাইজেশন দিচ্ছে না। সেই জন্য এত মিলিয়ন ভিউ আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে। বুঝতে পারছেন, মনটা অনেক খারাপ। এবং কি এই ভিডিওটি ডিলিট করার সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলের মধ্যে যতগুলো ভিউ ছিল সব ভিউ চলে যাবে, শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবার থেকে যাবে। ভিউ চলে যাবে কিন্তু সাবস্ক্রাইব থেকে যাবে। তো গাইস শুরু করলাম, ডিলিট করে দিব, তিনটা ভিডিও ডিলিট করে দিব। এবং কি এই তিনটা ভিডিও ডিলিট করার জন্য একটা আপনার এই যে প্ল্যান, সেটা হচ্ছে একটা প্ল্যান, সেটা হচ্ছে যে ইউটিউব থেকে সিলভার বাটনটা পাওয়ার জন্য এই তিনটা ভিডিও ডিলিট করতে হবে। কারণ এই তিনটার মধ্যে যেহেতু ভয়েস নাই কিংবা ছবি নাই, এটা আমার নিজের না, সেজন্য এটা অ্যালাউ হবে না। যখন সিলভার বাটনের জন্য অ্যাপ্লাই করতে যাব এটার জন্য রিজেক্ট হয়ে যাবে। সেজন্যই আমি আগে এই তিনটি ভিডিও ডিলিট করে দিচ্ছি, পরবর্তীতে আমি সিলভার বাটনের জন্য অ্যাপ্লাই করব। আর সিলভার বাটন কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, 1 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হলে আপনাকে দিয়ে দিবে ইউটিউব থেকে সিলভার বাটন। সেজন্য ভিডিওগুলি ডিলিট করব। তো গাইজ দেখুন একটা একটা করে ডিলিট করছি। এখানে যাচ্ছি 3 ডটে, এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ডিলেট, এই ডিলেট অপশানে ক্লিক করব। এখানে ডিলেট 7.5 মিলিয়ন চলে গেছে। এবং ডিলিট করব 8.814,000 কে ভিউ, এটা ডিলিট করে দিব। গাইজ দেখতে পাচ্ছেন ডিলেট। গাইজ এখন বাকি আছে 1.7 মিলিয়ন ভিউ, এটাও ডিলিট করে দিব গাইজ। এ দেখুন ডিলেট। তো গাইজ অবশেষে আমি সব ভিডিও ডিলিট করে ফেলেছি, যতগুলো অন্যের ভিডিও ছিল চ্যানেলের মধ্যে সব ভিডিও ডিলিট করে ফেলেছি। এবং কি ডিলিট করার পর যদি আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয় তাহলে আপনি মনিটাইজেশন পাবেন, এবং কি এই সময় আপনি যদি প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনি প্লে বাটন পাবেন। তো guys thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ফেসবুক পেজটিও ফলো করবেন। আল্লাহ হাফেজ।